আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আপনাদের সাথে ডিমের একটি নতুন রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বাসায় তৈরি করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর রেসিপিটি একদমই সহজ। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে একটা চামচ দিয়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে গুলিয়ে নিব। গোলানো হয়ে গেলে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আগে থেকে। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি এখান থেকে অর্ধেকটা ডিম এখন এখান থেকে অর্ধেকটা ডিম আমি কড়াইয়ে দিয়ে দিব। আর একটা খুন্তি দিয়ে আমি চার পাঁচটা সমান করে নিব। তারপরে ভালোভাবে আমি এটাকে ভেজে নিব। চার পাঁচটা যখন সমান হয়ে যাবে আর নিচ সাইডটা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে আমি ভাজ করে নিব। দেখতে পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এখন আবারও উল্টে দিব আমি অপর সাইডটা ভাজার জন্য। অপর সাইডটা উল্টে ভাজা হয়ে গেলে এখন আমি ছোট ছোট টুকরো করে ডিমটাকে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমটা কেটে নিতে পারেন ছোট বড় করে। আমি একটু ছোট করেই কেটে নিচ্ছি। ডিমটা কাটা হয়ে গেলে এখন আমি একটা বাটিতে তুলে নিব। আর বাকি যেই ডিমটুকু আছে সেটাও আমি ভেজে নিব, সেটাও আমি দিয়ে দিচ্ছি এখন কড়াইয়ে। এখন এই ডিমটাকেও আমি খুন্তি দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দিব। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে আমি ডিমটাকে উল্টে ফোল্ড করে নিব, অর্থাৎ এইভাবে পেঁচিয়ে তারপরে ডিমটাকে টুকরো টুকরো করে কেটে নিব। দেখতে পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। ডিমটা আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব একটা মাঝারি সাইজের ছোট টমেটো কুচি। টমেটোটা দিয়ে তারপরে এখানে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। তারপরে এগুলিকে আবারও আমি একটু কষিয়ে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তারপরে দিয়ে দিব এখানে একটু পানি শুকনো মশলা অ্যাড করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, পরিমাণ মতো লবণ। তারপরে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর উপরে তেলটা উঠে এসেছে।
এখন আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম এটা দেশি ছোট আঠালো আলু, এটাকে সেদ্ধ করে আমি ছিলে তারপরে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি ছয় সাত মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এতে করে ভালো করে মশলাটা আলুর ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। ঢাকনাটা তুলে আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটাও দিতে পারেন। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রান্না করব। এতে করে আলুর ভিতরে সম্পূর্ণ মশলাগুলি ঢুকে যাবে। আর যেহেতু আলুগুলি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা, তো বেশি একটা রান্না করতে হবে না। ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালোভাবে। এখন আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি আলুর ভেতরে। ডিমটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। এখন চুলার জালটা আমি বাড়িয়ে দিয়েছি। এখন আমি একটু লবণটা চেক করে নিব। আমার মনে হলো আর একটু লবণ দরকার, তাই লবণটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট রান্না করার পরে এখন আমি দিয়ে দিব চুলা থেকে নামানোর আগে এখানে গরম মশলা হাফ চামচ। গরম মশলাটা এই পর্যায়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারলাম না, আপনারা দিয়ে নেবেন। গরম মশলাটা দিয়ে আরও কয়েক সেকেন্ড রেখে চুলায় তারপরে চুলাটা পুরোপুরি আমি বন্ধ করে নিব। এই তো এরই মাঝে হয়ে গেল ডিম দিয়ে খুবই মজার একটা সহজ রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।